كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনে, মোবারক দিনে আমাদেরকে সুস্থ রেখেছেন, দুনিয়ার সমস্ত মুসিবত থেকে হেফাজতে রেখেছেন, সালামত আফিয়তের সাথে রেখেছেন, অগণিত নেয়ামত দিয়ে লালন পালন করতেছেন। সবচেয়ে বড় কথা হলো, এখনো হায়াতে জিন্দেগিতে আছি। দেখেন, কত মানুষ মায়ের পেট থেকেই বিদায় নিল, কিছু মানুষ জন্ম নিছে 2-1 মিনিট ছিল, জন্মের পরে কেউ 1 ঘন্টা ছিল, কেউ একদিন ছিল। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক হায়াত পেলাম, এখন জীবিত আছি। এই পৃথিবীতে প্রতি মিনিটে 121 জন মানুষের মৃত্যু হয়। কয়জন? 121 জন মানুষের মৃত্যু হয়। এর মানে প্রত্যেক দিন 1,74,240 জন মানুষের মরণ হয় গড় হিসাব। অর্থাৎ প্রায় 2 কোটি মানুষের মৃত্যু হয়। আমি আপনি এখনো হায়াতে জিন্দিগিতে আছি। তাই আসুন, জোরে সোরে মহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে মনের মণিকোঠা থেকে বজ্র কণ্ঠে, যুগল কণ্ঠে, সমস্বরে আকাশ বাতাস মুখরিত করে একবার বলি, আলহামদুলিল্লাহ। বন্ধুবর, আমি আপনাদের সম্মুখে আজ কিছু কথা বলবো শেরেক সম্পর্কে। দোস্তরে, শেরেক তো এমন একটা বিষয়, তোমার হাজারো নামাজ, হাজারো হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত কোনোই কাজে আসবে না। যে মানুষটার ইমানের মধ্যে শেরেক আছে, ওই মানুষটার যতই ইবাদত থাক, তারপরও মানুষটা জাহান্নামী, জাহান্নামী তো জাহান্নামী, কোনো মেয়াদ নাই, অগণিত অসীমকালের জন্য জাহান্নামে থাকবে। সেই শেরেক সম্পর্কে দুই একটা কথা বলবো। আমাদের মধ্যে শেরেক কিভাবে লুকায়িত? এলেম না থাকার কারণে, তালিম না থাকার কারণে, শিক্ষা বিদ্যা বুদ্ধি না থাকার কারণে আমার মাঝে শেরেক আছে, এটা আমি জানিও না। অনেক সময় গেছে এক রোগের ডাক্তার দেখাইতে, ডাক্তার বলে দিল, আপনার মধ্যে তো ক্যান্সারের জীবাণু পাওয়া গেছে। অথচ গেছে সামান্য জ্বরের টেস্ট করতে। জ্বর আসছে, জ্বরের ডাক্তার দেখাইতে গিয়ে শোনে তার ক্যান্সার। গেছে, একটা জায়গা কেটে গেছে, ওইটার ডাক্তার দেখাইতো, ওইটা সেলাই করবে, সেলাই করছে, শুকায় না কেন? ডাক্তারের সন্দেহ হলো, টেস্ট করছে, টেস্ট করে কয়, কেমনে আপনার এই কাটা ঘা শুকাবে, আপনি তো ডায়াবেটিসের রোগী। তো একটা রোগের চিকিৎসা করতে গিয়ে আরেক রোগ বের হয়ে আসে, তাও সেটা এমন রোগ যেটা হলে আর মানুষ বাঁচে না। ভাই তসবি পড়ে না, আরেক ভাই তেলাওয়াত করে না, আরেক ভাই এশরাক পড়ে না, আরেক ভাই চাশত পড়ে না, আরেক ভাই আউয়াবিন পড়ে না, আরেক ভাই জিকির করে না। ওই জাকের বেটা আরেক বেটারে বলতেছে, দেখ কত খারাপ, একদিন আমাদের জিকিরের মধ্যে সে আইল না। এগুলা নিয়ে কিন্তু আমাদের সমাজে আমাদের বলা বলি আছে। কত দাওয়াত দিলাম, একদিন আমাদের মাহফিলে বসলো না, আমাদের সাথে জিকির করলো না। অথচ এমনও তো হতে পারে মানুষটা নামাজ পড়ে, রোজা থাকে, হজ করে, যাকাত দেয়, জিকির টানে, কিন্তু তার ভিতরে শেরেক আছে। এমন প্রচলিত বেশি না, অল্প সময়ের মধ্যে দুই একটা শেরেক দেখাই দেব।
শেরেক সম্পর্কে আল্লাহ বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا। সূরা নেসা 116 নম্বর আয়াত। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, অবশ্যই আল্লাহ ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, কি ক্ষমা করবেন না? তার সাথে যেই বিষয়টাকে শরিক করা হয়েছে ওই শিরকের পাপ তিনি ক্ষমা করবেন না। ওয়ায়ুগফারু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যদি কারো মাঝে শিরকের পাপ না থাকে, আল্লাহর মনে চাইলে তাকে বিনা আযাবে তাকে জান্নাত দিয়ে দেবে। অথচ নামাজ পড়ে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, মনে চাইছে আল্লাহ রাব্বুল আলামিনের, যা তোরে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। কিন্তু যদি সঙ্গে সঙ্গে মাফ নাও করে, তার যতদিনের আযাব হওয়ার হবে, যেদিনই হোক, একদিন না একদিন তাকে মাফ করবে, যদি শেরেক না থাকে। শেরেক কি জিনিস রে ভাই? শিরকুন শব্দের অর্থ হলো অংশীদারিত্ব, আর শরীক শব্দের অর্থ হলো অংশীদার। শরীয়তের পরিভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের জাতের মধ্যে অথবা সিফতের মধ্যে কোনো মাখলুককে অংশীদার করার নাম হলো শিরক। আল্লাহ পাকের জাতের মধ্যে কেমনে অংশীদার করে, এটা তো আর বলার বাকি রাখে না। গত সন্ধ্যায়ও বলেছি। যেমন যারা বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম নিছে, তারা জাতের সাথে শরীক করছে।
যাদের বিশ্বাস যিনি মুহাম্মদ তিনি আল্লাহ, अल्लाह और रसूल दोनों एक है। আল্লাহ এবং রাসূল যদি এক হয়, আল্লাহ রসুলকে জন্ম নেয় নাই, তাহলে আল্লাহও জন্ম নিছে। রসুলুল্লাহর মা বাবা আছে, দাদা দাদি আছে, বংশ আছে, ছেলে মেয়ে আছে, বউ আছে। মুহাম্মদ যদি আল্লাহ হয়, তাইলে আল্লাহরও বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে। মুহাম্মদ দুনিয়াতে আইসা খাওয়া দাওয়া করছে, প্রস্রাব পায়খানা করছে, তাইলে আল্লাহও খাওয়া দাওয়া করছে, প্রস্রাব পায়খানা করছে। অথচ আল্লাহ কোরআনে বলেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, অনিচ্ছায় বের হয়ে আসে এমন দুই একটা কথা বলে, যেমন অনেকে দেখবেন বলে, ইয়া রাসূলুল্লাহ। অজস্র মানুষের জবান দিয়ে এই কথাটা বের হয়, ইয়া রাসূলুল্লাহ। এই মানুষটা মুশরিক ভাই, মুশরিক। যে পাপ আল্লাহ কোনো দিন ক্ষমা করবে না। ইয়া রাসূলুল্লাহর অর্থ হলো হে আল্লাহর নবী, এর মানে রসুলুল্লাহর জিকির করা হলো। জিকির করব আল্লাহ রাব্বুল আলামিন, এই আলামিনের। এই জন্য আমরা এইভাবে বলবো, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, এইভাবে। কিন্তু তুমি যখন বললা ইয়া রাসূলুল্লাহ, কেন বললা? রসুলকে কেন ডাক দিলা? সাধারণত একজন মানুষে আরেকজন মানুষকে ডাক দেয় প্রয়োজনে, নিজের প্রয়োজনকে নিবারণ করার জন্যে আরেকজনকে ডাক দেয়। তো তুমি যে বললা ইয়া রাসূলুল্লাহ, বোঝা গেল তোমার কোনো প্রয়োজন মুহাম্মদুর রাসূলুল্লাহ পূর্ণ করতে পারবে বলেই তুমি ডাক দিচ্ছ। অথচ রসুল কি আলিমুল গায়েব? রসুল কি হাজির? রসুল কি নাজির? যে মানুষটা বলে রসুল আলিমুল গায়েব, সে মুশরিক। যে বলে রসুল হাজির, সেও মুশরিক। যে বলে রসুল নাজির, সেও মুশরিক। আর মুশরিক সম্পর্কে আল্লাহ বলেন, আমি কোনো দিন তাকে কোনো দিন ক্ষমা করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমার সাথে যদি শরীক করা হয়, আমি নিজেই বলতেছি আরশের মালিক, কোনো দিন ক্ষমা করব না, তোকে চিরদিনের জন্য আযাব আর জাহান্নাম দিয়ে দেব। তাহলে ইয়া রাসূলুল্লাহর ফলাফল হলো কি? আমি রসুলকে ডাকতেছি আমাকে উদ্ধার করার জন্য, আমি যে কোনো বিপদে আছি। আপনি যদি আমার সামনে না থাকেন আর আমি যদি বলি হাজী সাহেবরে, হাজী সাহেব আমার থেকে অনেক দূরে আছে, ওই সময় যদি বলি হাজী সাহেব, ও চাচা, আচ্ছা তিনি শুনেও না দেখেও না, তিনি আমার থেকে 1 মাইল দূরে আছে, আমি ওই মুহূর্তে যদি হাজী সাহেবকে বলি, কই ও কাকা, ও কাকা, এটার মানে কি? ও তিনি কে? আমি হাজির এবং নাজির জানলাম, অর্থাৎ তিনি আমার ডাক যদি নাই শুনে তো আমি কেন ডাকি? এমন মানুষ আছে এই সমাজে, তার পীর সাহেবকেও হাজির নাজির জানে। যে আমি কারো কাছ থেকে শুনে বলি না, আমার সাথে অনেক মানুষে গল্প করে, কয় বাবা তো সব দেখেন, যা বাবা যা করেন আমি এতেই খুশি। একবার বলেন নাউযুবিল্লাহ, তোমার এই বাইতুল্লাহ তোয়াফের দ্বারা তুমি মুক্তি পাবে না, তোমার নামাজের দ্বারা তুমি মুক্তি পাবে না, তোমার এই তসবিহ তাহলিলের দ্বারা, কোরআন তেলাওয়াতের দ্বারা তুমি মুক্তি পাবে না। অতি তাড়াতাড়ি শেরেক ছেড়ে দাও। আমাদের দেশে যারা শেরেক ছেড়ে দেয় তাদের নাম দেওয়া হয়েছে কয়েকটা। শেরেক করবে না তুমি ওয়াহাবি, শেরেক না করলে নাম কি? ওয়াহাবি। শেরেক না করলে, আরে বেটা, ওই তো মুসলমান না, ওর মধ্যে যে ইসলাম দেখস এটা ইয়াজিদি ইসলাম, সোজা সাপটা। শেরেক যদি না করেন, কবরে যদি না যান, কবরে যদি বাতি না ধরান, পাক পাঞ্জাতনের নামে যদি বাতি না ধরান, ইয়া রাসূলুল্লাহ যদি না বলেন, কিয়াম যদি না করেন, তাহলে সেই তো ওয়াহাবি। ওয়াহাবি বলে কি বুঝাতে চায়? কাফের। জি, আমি জিজ্ঞাসা করছি, ওই ভাই ওয়াহাবিতে বলেন কি বুঝাতে চান? কি বুঝাবো? ওয়াহাবি মানে কাফের, জানে না তো অর্থ। আসলে ওয়াহাবুন এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম।
আজ থেকে 250 বৎসর আগে, 250 হবে না, আরও কম, হয়তো 150 বৎসর আগে, একটু কম বেশি হতে পারে, একজন আলেম জন্ম হয়েছিল আরব দেশে, যার নাম হলো আব্দুল ওয়াহাব। নাম কি? আব্দুল ওয়াহাব। তার বাড়ি ছিল নজদ নামক অঞ্চলে। তো তাকে বলা হয় আব্দুল ওয়াহাব নজদি। সে একটা সংস্কার করছে, তামাম পৃথিবী থেকে শেরেক কিভাবে উঠিয়ে দেওয়া যায়। সে অনেক রচনা করছে, অনেক রচনা করছে এবং অনেক ছাত্র জন্ম দিছে, অনেক তাহরিক করছে, অনেক আন্দোলন করছে। যে আন্দোলনের অংশীদার বাংলাদেশের মধ্যে একটা লোক আছিল, যার নাম হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের নাম শুনছেন আপনারা, শিক্ষিত মানুষ যারা? হাজী শরীয়তুল্লাহ একটা আন্দোলন করছে, যে আন্দোলনের নাম হলো ফরায়েজি আন্দোলন। এর মানে সমাজ থেকে শিরক দূর করো, ফরজ প্রতিষ্ঠা করো। ওই আব্দুল ওয়াহাব নজদির সাথে আমাদের বাংলাদেশের হাজী শরীয়তুল্লাহ যোগ দিয়েছিল। তা আমাদের সমাজে তারই ওহাবি ওই ব্যক্তির দিকে ইঙ্গিত করে আমাদেরকে বলতে চায়, আমরা যারা কবরে যাই না, কবরে পূজা দেই না, কবরে লাল কাপড় দেই না, কবরে বাতি দেই না, কবরে চুমা দেই না, আগরবাতি ধরাই না, দুধ দিয়া গোসল করাই না, আমাদেরকে বলে ওয়াহাবি। আরে বাবা, কবরওয়ালার কাছে কি আছে? তুমিও মানুষ, সেও মানুষ। হ্যাঁ, বেশির চেয়ে বেশি তিনি বড় আলেম ছিলেন, তিনি বড় ওলি ছিলেন, তিনির জন্য আমরা দোয়া করব, সে আমাদের জন্য কি করবে? যদি এইটুকু বুঝে না আসে, গায়রুল্লাহর কাছে যদি কিছু চাও, গায়রুল্লাহকে যদি দাতা মনে করো, গায়রুল্লাহকে যদি আল্লাহর জাত ও সিফতের মধ্যে অংশীদার করো, তো তোমার নামই মুশরিক, আর তুমি চির জাহান্নামী। খাজা মঈনুদ্দিনের নাম দিয়ে তুমি পার পাবে না। যেখানে মুসা নবী বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, তুমি আব্দুল কাদের জিলানী সাহেবের নাম দিয়া পার পাবে না। যেখানে মুসা নবী বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, যেখানে বাবা আদমের মতন মানুষ, যাকে বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়া সেজদা করাইয়া জান্নাতের মধ্যে থাকবার দিছে, সেই আদম বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি।
আল্লাহ, তাইলে ইয়া রাসূল আল্লাহ এই শব্দটা বলবেন না। 2 নম্বরে, আমি অনেক মানুষের আগে বুঝি নাই, এক যে সকল যখন বুঝ আসছে, কথায় কথায় বলে, জোরের কোনো কাজ করলে শক্তি না পাইলে ইয়া আলী, ইয়া আলী, হ্যাঁ, এটা কি মানে? তাহলে বোঝা গেল, এগুলোর আমি একটু তথ্য নিচ্ছি, আলীর অনেক শক্তি ছিল। ওই যে এক যুদ্ধের মধ্যে বিশাল এক গেট উঠাইয়া ডাল হিসাবে ব্যবহার করছে। এই জন্য আলী হইল শক্তির আধার, আলী হলো সমস্ত শক্তির মালিক, এটা তাদের বিশ্বাস। এই জন্য আলীর কাছে একটু শক্তি চাইল, যেহেতু সে এত বড় পাথর উঠাইতে পারতেছে না, এত বড় গাছ উঠাইতে পারতেছে না, খুব কষ্ট হইতেছে, এই জন্য তার জবান দ্বারা উচ্চারণ করে নিল, ইয়া আলী, ইয়া আলী, অর্থাৎ আলী আমাকে একটু সাহায্য করো, আলী আমাকে একটু সাহায্য করো। মুশরিক। আরেকটা প্রচলিত শেরেক, ঠিক আছে যাব, ঠিক আছে করব, আল্লাহ রসুল যদি চায়। শুনবেন, এগুলো আছে সমাজে। আল্লাহ রসুল যদি চায়, বলেন তো রসুল চাইলে আপনার কি হবে? আল্লাহ যদি চায় তাইলে করতে পারবেন, রসুল চাইলেও করতে পারবেন না, রসুল না চাইলেও করতে পারবেন, যদি আল্লাহ করায়। রসুল তো তার চাচাকেই মুসলমান বানাইতে পারল না দাওয়াত দিয়া। রসুলুল্লাহ যদি হাজির নাজির হইতেন, রসুলুল্লাহ যদি গায়েব জানতেন, রসুল যদি আল্লাহ হতো, তো রসুলুল্লাহর জিন্দিগিতে উহুদের ময়দানে এত মায়ের দের খাওয়ার কি প্রশ্নটা ছিল? একদল লোক আসছে, রসুল আমাদের অঞ্চলের মানুষ মুসলমান হয়ে গেছে, কোরআন শিখাইবার জন্যে, দিন শিখাইবার জন্যে বড় বড় কিছু আলেম দেন। রসুলুল্লাহ খুশি হইয়া 10 জন আলেম দিয়ে দিছে। ওই গাদ্দাররা পথের মধ্যে নিয়ে 10 জন মানুষ সবাইকে হত্যা করে ফেললো, শহীদ করে ফেললো। যদি রসুল গায়েব জানত, হাজির নাজির হইতো, তো রসুলুল্লাহর কাছ থেকে 10 জন মানুষ নিয়ে তারা মেরে ফেলবে, রসুল কি না করলো না? তারপরে আসেন, যখন খায়বর জয় হলো, এক ব্যক্তি রসুলকে দাওয়াত দিল, খাবারের দাওয়াত, বাস কিছু খাওয়া হয়েছে, এমন সময় সঙ্গের সাথীরা আস্তে আস্তে ঢলে পড়ে যাচ্ছে। খাবারের প্লেটে থাকতে থাকতে একজন না দুইজন না, প্রায় 10 জন মানুষ মারা গেছে। এবার দাওয়াত যাই দিছে, তারে ডাকলো, কি ব্যাপার, কি খাওয়াইলা, সত্য বলো। কারণ তখন রসুল মদিনার প্রেসিডেন্ট, ইচ্ছা করলে যা মনে চায় তা করতে পারবে, জাহিরিভাবে, যেহেতু প্রেসিডেন্ট, হত্যা করতে পারবে, শুলিতে চড়াইতে পারবে, ফাঁসিতে দিতে পারবে, এমনকি একজনের বদলকে 100 জনকে দিতে পারবে। রসুল বললেন, সত্য করে বলো সে, তুমি কি খাওয়াইছ? তখন ওই লোকটা ছিল একজন মহিলা। মহিলা বলল, রসুল গো, রসুল না, মোহাম্মদ, তোমাকে বিষ খাওয়াইছি। তুমি বিষ খাওয়াইলা কেন? তখন মহিলা বলে, মোহাম্মদ, তোমাকে আমি নবী হিসেবে মানি না, খুব কষ্টে আছি, জ্বালায় যন্ত্রণায় আছি তোমাকে নিয়ে, তাই বিষ খাওয়াইলাম। তুমি যদি সত্য নবী না হও তো মরে যাবে, আর মরলে আমরা শান্তি পেলাম। মিথ্যা নবী হলে তুমি মরবা, মরলে আমরা শান্তি পাবো, এই মদিনা থেকে বের হতে হবে না। আর যদি তুমি সত্য নবী হও তাহলে বিষের জ্বালায় তুমি মরবে না। আচ্ছা বলেন তো, রসুল যদি হাজির নাজির হইতো তো মহিলায় যে সময় বিষ দেয় হাজির আছিল না? তো কেন সঙ্গে এতগুলা সাহাবা নিয়ে বিষ খাইল এবং তারা মারা গেল, বাকি জনম রসুলুল্লাহ খালি বললেন, আহা, সেই ইহুদি কি কাজটা করলো, আমি তো ব্যথায় বাঁচি না। এমনকি রসুল মৃত্যুর দিন, মৃত্যুর সময়ও বলছে, আয়েশা গো, আমার খুব কষ্ট হচ্ছে সেই বিষের জ্বালা, মহিলা আমাকে যে বিষ পান করাইছে সেই বিষগুলো উতলাইতেছে আমার দেহের মধ্যে। হায়াতে জিন্দিগিতে রসুল কয়েকবার সিঙ্গাওয়ালা এনে মাথার তালুতে সিঙ্গা লাগাইছে, পিঠের পিছনে এই মোটা মোটা রগের মধ্যে সিঙ্গা লাগাইছে এই বিষকে খোলার জন্যে। যদি রসুল হাজির নাজির হইতো কেন বিষ খায়? দোস্ত, বুঝার চেষ্টা করেন, এত আবেগ এত প্রবেগ কাজ চলবে না। কোরআন শরীফ পড়েন বা ইয়াতে বিশুদ্ধ কথা আছে? যদি ইয়াতে বিশুদ্ধ কথা আছে বলে কেউ স্বীকার করে তাহলে হ্যাঁ, ও আরেক কাফের। ইয়ার চেয়ে বিশুদ্ধ কোনো কথা নাই। এই কোরআনুল করিমের আয়াত পড়ে আপনাদেরকে শোনাইলাম। আমার কাছে এখানে অনেক আয়াত আছে। ইন্নাল্লাহা লা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ নিজেই বলতেছেন, শেরেক করবা, আমি কোনো দিন ক্ষমা করব না, কোনো দিন ক্ষমা করব না। আরে ভাই, তোমার যদি শেরেক না থাকে, আজ নয় কাল, একদিন না একদিন তুমি নাজাত পারবে। আর তোমার মধ্যে যদি শেরেক থাকে, কোনো দিন, কোনো দিন, কোনো দিন তুমি নাজাত পাবে না, নাজাতের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ আল্লাহ, 2 মিনিটে একটা কথা বলি। এগুলা জাহিরি শেরেক, বাতিনি কিছু শেরেক আছে। একটা বাতিনি শেরেকের কথা বলি। আমরা যারা জাহিরি শেরেক করি না, আল্লাহর জাতের মধ্যে অংশীদার মানি না, আল্লাহর সিফতের মধ্যে অংশীদার মানি না, কিন্তু তারপরও কিছু শেরেক আছে, এটার নাম রাসূলুল্লাহ রাখছেন শেরেকে খাফি। ওয়াফিল হাদিস, আখাফু মা আখাফু আলাইকুম শিরকাল আসগার, ফাসুইলা আনহু ফাকালা আর রিয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার উম্মত, আমি তোমাদেরকে নিয়ে ভয় পাচ্ছি, একদিন তোমরা শিরকে আসগারে লিপ্ত হয়ে যাবে। সাহাবায়ে কেরাম নবী মুহাম্মদকে জিজ্ঞাসা করলেন, নবী গো, শিরকে আসগার কি জিনিস? রাসূলুল্লাহ বললেন, শিরকে আসগার হলো লোক দেখানো কাজ। কি কাজ? লোক দেখানো কাজ, এটা শিরক। যেমন আজকে আমরা যা করি, আহা, মনে হয় 9-10%ও টিকবে না যে এটা আমার দরকার, বাকি 90% লোক দেখানো, 90% লোক দেখানো, 90% লোক দেখানো। যেমন 100 টাকা দিয়া জুতা কিনলে চলা যাবে না, ওই জায়গায় যদি আমি 1000 টাকা দিয়া জুতা কিনি, বলেন তো সাচ্চা দিলে মন থেকে আপনি 1000 টাকা দিয়ে জুতা কেন কিনছেন? জবাব এটাই আসবে রে, মানুষকে দেখানোর জন্যে। মানুষ বলবে হুজুরের জুতাগুলা দামি, হাজী সাহেবের জুতা দামি, উমুকের জুতাগুলা দামি রে, সুন্দর। কে বলবে? মানুষ। ওই দিক দিয়ে আল্লাহ বলেন, আমি আল্লাহ তো লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম ওয়া আমওয়ালিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তোমাদের এই সুরত, তোমাদের এই আকৃতি, তোমাদের এই জামা কাপড় আমি কিছুই দেখি না, আমি দেখি তোমাদের নিয়ত, আমি দেখি তোমাদের আমল।
যে দোস্ত, যেখানে 1000 টাকা, 100 টাকার জুতায় আমার অজু গোসল চলতাছে, ওইখানে 1000 টাকা দিয়ে আমার জুতা কিনার কি মানি? একমাত্র এই রিয়া। রিয়া মানে লোক দেখানো কারবার। আর লোক দেখানো প্রত্যেকটা কারবার সম্পর্কে রসুল বলেন, এই মানুষটাও শেরেকে লিপ্ত আছে। যেহেতু আমি কারো জুতা দেখি না, আমি কারো জামা দেখি না, আমি দেখি আমল আর এখলাস, সে কেন এত টাকা ব্যয় করলো লোকের দেখানোর জন্য, তাকেও আমি জাহান্নামে দিয়ে দেবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।